আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে, যারা তৎকালীন বৃহত্তর নোয়াখালীর সাথে সংযুক্ত ছিল, যেমন আমি সন্দ্বীপের কথাটা স্পষ্ট করে বলতে চাচ্ছি এই কারণে, সন্দ্বীপ বর্তমানে আমাদের থেকে কর্তন গিয়ে চট্টগ্রামের সাথে অ্যাড হয়েছে বা সংযুক্ত হয়েছে। তো তৎকালীন পুরাতন যে সমস্ত দলিলগুলা নোয়াখালী সদর সাব রেজিস্ট্রি অফিস তথা রেকর্ড রুমে সংরক্ষিত আছে, আপনারা যারা এই নোয়াখালী থেকে নকলগুলোর দরকার পড়ে তথা নকল সংগ্রহ করার জন্য ইচ্ছুক বা যাদের প্রয়োজন, তারা কিভাবে নোয়াখালী সদর সাব রেজিস্ট্রি অফিস বা নোয়াখালী রেকর্ড রুম থেকে কিভাবে আপনাদের নকলগুলো আপনারা অতি সহজে আপনারা ঘরে বসে আপনাদের হাতে নকলটা পৌঁছতে পারে, সেজন্য স্ক্রিনশটে আমার নাম্বার দেওয়া থাকবে। যাদের সন্দ্বীপের কোনো নকলের দরকার, তারা অবশ্যই আমার স্ক্রিনশটের যে নাম্বার আছে ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে তাদের সহায়তা পেতে পারেন। এক্ষেত্রে আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে, ধরেন সন্দ্বীপের জন্মলগ্ন থেকে 1954 সন পর্যন্ত যে সমস্ত দলিলগুলো আপনাদের দরকার, 1954 সন পর্যন্ত এই দলিলগুলো আমাদের নোয়াখালী রেকর্ড রুমে সংরক্ষিত আছে। নোয়াখালী এখান থেকে যদি আপনারা ইচ্ছা করেন, এসে স্বচক্ষে কাজ করে যেতে পারেন। এক্ষেত্রে আপনাদের হয়তো দূর দূরান্তর কারণে অনেকে দিনে এসে দিনে আবার কাজ ইয়ে করে যেতে পারে না। এক্ষেত্রে অনেক হ্যারাসমেন্ট হতে হয় বা অনেক জার্নি, অনেক কষ্ট, অনেক কস্টলি কাজগুলো হয়। এক্ষেত্রে আমি আপনাদেরকে সহায়তা দিতে চাচ্ছি যে আপনারা ঘরে বসে আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করে অনলাইন বলেন বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি অতি দ্রুত এবং বিশ্বস্ততার সহিত আপনাদের নকলগুলো আপনাদের কে পৌঁছে দিতে পারি। তো যাদের সন্দ্বীপের নকলগুলো নোয়াখালী থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে স্ক্রিনশটে আমার দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে বিশ্বস্ততার সহিত আপনারা আপনাদের নকলগুলো আমার থেকে সহায়তা পেতে পারেন। আমি মোহাম্মদ মহিউদ্দিন, নোয়াখালী সদর সাব রেজিস্ট্রি অফিসের একজন দলিল লেখক এবং দীর্ঘ 2006 সাল থেকে এ যাবৎকাল পর্যন্ত সুনামের সহিত কাজ করে আসতেছি। সন্দ্বীপের বহুত লোক আমার থেকে নকল সংগ্রহ করেছে এবং এখন পর্যন্ত মগধারার কিছু লোক, মুসাপুর, তারপরে হুগড়াখালী, এ সমস্ত জেলার থানার কিছু লোক এখন পর্যন্ত আমার সাথে দীর্ঘ দিন যাবৎ কাজ করতেছে। তো যদি আপনাদের এ ধরনের কোনো নকলের প্রয়োজন হয়, আমার স্ক্রিনশটের নাম্বার যোগাযোগ করুন। অবশ্যই আমি আপনাদেরকে একদম স্বল্প খরচে এবং বিনা হ্যারাসমেন্টে এবং খুব বিশ্বস্ততার সহিত আপনাদের নকলগুলো আপনারা আপনাদের বাড়িতে বসেই আমার থেকে সহায়তা পেতে পারেন। ধন্যবাদ।